Welcome back to Agnisha Study Portal. আধুনিক ভারতের ইতিহাস সংক্রান্ত বিষয়ের ব্রিটিশ শাসনকালে ভারতের সমাজ ও সংস্কৃতি অধ্যায় থেকে আমি দুটি ক্লাস নিয়েছিলাম, আর এখন তারই তৃতীয় অংশ আলোচনা করব। ক্লাসটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব, তাই সম্পূর্ণ ক্লাসটি দেখার জন্য অনুরোধ রইল। তবে দেরি কিসের, শুরু করা যাক। ব্রিটিশ শাসনকালে ভারতের সমাজ ও সংস্কৃতি। জাতিগত আন্দোলন, জাস্টিস আন্দোলন। জাস্টিস মুভমেন্ট কি, কত সালে হয়েছিল এটা? উনিশশো পনেরো থেকে উনিশশো ষোলো সাল। আর এই আন্দোলনের প্রবক্তা কে ছিলেন? C N Mudaliar, T M Nair, P Thyagaraj Chetty. তাহলে এনারা ছিলেন কিন্তু এই জাস্টিস আন্দোলনের প্রবক্তা। এবং এই জাস্টিস আন্দোলন কোথায় হয়েছিল? মাদ্রাজে। আর এর উদ্দেশ্য কী ছিল? শিক্ষা, সরকারি চাকরি ও রাজনীতিতে ব্রাহ্মণদের আধিপত্যের বিরুদ্ধে। তার মানে বোঝা যাচ্ছে যে এটা কিন্তু ব্রাহ্মণদের বিরুদ্ধে একটা লড়াই বা আন্দোলন ছিল। এরপর সেলফ রেসপেক্ট মুভমেন্ট, এর প্রবক্তা কে ছিল? ইভি রামস্বামী। তাহলে এনাকে কিন্তু পেরিয়ারও বলা হতো। এটা কোথায় হয়েছিল? মাদ্রাজে। এই আন্দোলনের প্রধান উদ্দেশ্যগুলি কি ছিল? মন্দিরে প্রবেশ, মনুস্মৃতি পোড়ানো, ব্রাহ্মণ পুরোহিতবাদ দিয়ে বিধবা সরি বিবাহ। তিনি উনিশশো উনত্রিশ সালে তামিল পত্রিকা কুদি আরাসু চালু করেন। তার মানে মন্দিরে প্রবেশ, মনুস্মৃতি পোড়ানো, এই যে মনুস্মৃতি পোড়ানো, এইটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, এটা থেকে কিন্তু প্রশ্ন জিজ্ঞাসা করা হয়। আর ব্রাহ্মণ পুরোহিত বাদ দিয়ে বিবাহ, তার মানে যে বর্তমান কিন্তু সমাজ ব্যবস্থাতে এখনও কিন্তু ব্রাহ্মণ পুরোহিতের মাধ্যমে বিবাহ দেওয়া হয়, কিন্তু সেই সময় উনি কিন্তু এর বিরুদ্ধে ছিলেন, সেলফ রেসপেক্ট মুভমেন্ট, সেখানে কিন্তু ব্রাহ্মণ পুরোহিত বাদ দিয়ে বিবাহ তিনি চালু করেছিলেন তার কত উনিশশো উনত্রিশ সালে। তার যে তামিল পত্রিকা ছিল কুদি আরাসু, এটাও তিনি চালু করেন। এরপর এজাবা মুভমেন্ট কে করেছিল? শ্রী নারায়ণ গুরু। কোথায় হয়েছিল এটা? কেরালা। এর উদ্দেশ্য কি ছিল? অস্পৃশ্য এজাবাদের জন্য ব্রাহ্মণ আধিপত্যের, মানে এটাও কিন্তু ব্রাহ্মণ আধিপত্যের বিরুদ্ধেই এই লড়াইটা ছিল। এরপর নায়ার মুভমেন্ট বা নায়ার সার্ভিস সেন্টার কত? উনিশশো চোদ্দো সালে। এ কে প্রবক্তা ছিলেন? সিবি রামন পিল্লাই এবং পদ্মনাভা পিল্লাই, এনারা দুজন ছিলেন কিন্তু এর প্রবক্তা। এটা কোথায় হয়েছিল? কেরালা। এটার উদ্দেশ্য কি ছিল এই আন্দোলনের?
নামুদারি ব্রাহ্মণদের আধিপত্য, এটাও কিন্তু সেই ব্রাহ্মণদের আধিপত্যের বিরুদ্ধেই কিন্তু একটা লড়াই। এরপর গুরুত্বপূর্ণ একটা আন্দোলন, ভীষণ ইম্পর্টেন্ট, পরীক্ষাতে কিন্তু বারবার জিজ্ঞাসা করা হয়, সত্যশোধক আন্দোলন কত খ্রিস্টাব্দে? এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে। এই আন্দোলনের প্রবক্তা কে ছিলেন? জ্যোতিবা ফুলে। এটা কিন্তু বহুবার পরীক্ষাতে জিজ্ঞাসা করা হয়েছে, সত্যশোধক আন্দোলনের প্রবক্তা কে ছিলেন। আর এই যে গোলামগিরি ও সার্বজনীন সত্য ধর্ম পুস্তক লিখেছেন, এই যে গোলামগিরি গ্রন্থের রচয়িতাকে, এটাও কিন্তু বহুবার পরীক্ষাতে জিজ্ঞাসা করা হয়, জ্যোতিবা ফুলে হবে সঠিক উত্তর। আর সত্যশোধক আন্দোলন কোথায় হয়েছিল? মহারাষ্ট্রে। এটা কাদের বিরুদ্ধে ছিল বা এর উদ্দেশ্য কী ছিল? ব্রাহ্মণদের বিরুদ্ধে নিম্নবর্ণের রক্ষার জন্য এই আন্দোলন হয়েছিল। তাহলে এটাও কিন্তু সেই ব্রাহ্মণদের বিরুদ্ধে একটা লড়াই। এরপর মাহার আন্দোলন কত? উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে। গোপাল বাবা ওয়ালাঙ্কার আর বি আর আম্বেদকর এই মহার আন্দোলনের সঙ্গে সরি মাহার আন্দোলনের সঙ্গে কিন্তু বি আর আম্বেদকরও যুক্ত ছিলেন। এই প্রশ্নটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটাও কিন্তু পরীক্ষাতে জিজ্ঞাসা করতেই পারে। এই মাহার আন্দোলন কোথায় গড়ে উঠেছিল? মহারাষ্ট্রে। মহারাষ্ট্রের ব্রাহ্মণদের বিরুদ্ধে কিন্তু এর উদ্দেশ্য ছিল, মানে এই মাহার আন্দোলনের উদ্দেশ্য কিন্তু সেই ব্রাহ্মণদের বিরুদ্ধে লড়াই। বেশিরভাগ আন্দোলনই কিন্তু ব্রাহ্মণদের বিরুদ্ধেই ছিল। নাদের আন্দোলন কত? উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে। কোথায় হয়েছিল? তামিলনাড়ু। এর উদ্দেশ্য কী ছিল? আর্থিক অবস্থার উন্নতির পর নিজেদেরকে নাদার নামক মর্যাদাপূর্ণ উপাধি দিয়ে ডাকতে শুরু করে এবং ক্ষত্রিয় মর্যাদা দাবি করতে শুরু করে। এরপর পল্লী আন্দোলন কত? আঠারোশো একাত্তর খ্রিস্টাব্দে। এটা কোথায় হয়েছিল? তামিলনাড়ু। এর উদ্দেশ্য কী ছিল? আঠারোশো একাত্তর সাল থেকে নিম্নবর্ণের লোকেরা ক্ষত্রিয় মর্যাদা দাবি করতে শুরু করে। এরপর বিষণ্ণ শ্রেণী বা ওয়েলফেয়ার ইনস্টিটিউট বা বহিষ্কৃত হিতকারী সভা, তাহলে এই বিষণ্ণ শ্রেণীদের যে আন্দোলন ছিল এর আন্দোলনের প্রবক্তা ছিলেন কিন্তু ডক্টর বি আর আম্বেদকর। এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। এটা কোথায় হয়েছিল? বোম্বে। এর উদ্দেশ্য কী ছিল? সমস্ত হিন্দুদের মধ্যে সমানতার আদর্শ প্রচার। Schedule Caste Federation was formed in উনিশশো বিয়াল্লিশ, তাহলে উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে হয়েছিল এটা। এরপর হরিজন সেবক সংঘ কত? উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে। ভিবিআই ভীষণ ইম্পর্টেন্ট, বারবার পরীক্ষাতে জিজ্ঞাসা করা হয়। এর প্রবক্তা কে ছিলেন? মহাত্মা গান্ধী। কোথায় এই আন্দোলন হয়েছিল? এটা নতুন দিল্লিতে। এটা কি ছিল এই আন্দোলনের উদ্দেশ্য? অস্পৃশ্যতা দূরীকরণের, তার মানে অস্পৃশ্যতার বিরুদ্ধে কিন্তু এই লড়াই ছিল হরিজন সেবক সংঘ। এই যে হরিজন সেবক সংঘ কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয় বা কে প্রতিষ্ঠা করেন, এটা কিন্তু বহুবার এসছে এই প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ। এবার এই সংক্রান্ত বিষয় থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে যেগুলো গতানুগতিকভাবে বারবার পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়েছে, সেগুলোকে আমি হাইলাইট করে দিয়েছি, বোল্ড করে আছে, সেগুলো দেখলেই বোঝা যাবে। আর বাকি যেগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আছে বা যেগুলো প্রয়োজন সেইগুলো আমি আলোচনার মাধ্যমে জানিয়ে দেবো, বা এখানে কিন্তু সবগুলো নোট করা আছে। প্রত্যেকটি পয়েন্ট নোট ডাউন করে নিলে কিন্তু যে কোনো চাকরির পরীক্ষায় খুবই কাজে লাগবে। এর বাইরে কিন্তু প্রশ্ন তেমন একটা জিজ্ঞাসা করাই হবে না, তাই এই ক্লাসটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। অ্যানি বেসান্ত কত উনিশশো চার সালে তিনি বেনারসে কাশী কেন্দ্রীয় হিন্দু বিদ্যালয় স্থাপন করেন। বহুবার পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়েছে। এই বেনারসে কাশী কেন্দ্রীয় হিন্দু বিদ্যালয়, এটাই কিন্তু পরবর্তীতে মদনমোহন মালব্য একটি বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়, যা উনিশশো পনেরো খ্রিস্টাব্দে রূপান্তরিত করেন। এই দুটো পয়েন্টই ভীষণ ইম্পর্টেন্ট, বহুবার পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়েছে। ডাব্লিউবিসিএস এর পরীক্ষার প্রিলিমসে তো বহুবার এই প্রশ্ন এসছে। এরপর সত্য সাধক, এটা শোধক হবে সমাজ, এটা কত খ্রিস্টাব্দে? আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে জ্যোতিবা ফুলে, এই জ্যোতিবা ফুলে কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন। এটাও কিন্তু বহুবার পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়েছে। আমি সবগুলো বোল্ড করে দিয়েছি। গোলামগিরি বইয়ের লেখক, এই গোলামগিরি বইটা এর আগেও বলেছি আমি, এই বইটাও কিন্তু বারবার পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়। কোথায় হয়েছিল এটা? মহারাষ্ট্রে। এটা কিন্তু অস্পৃশ্যতা দূরীকরণ করতে এটা এই আন্দোলনের উদ্দেশ্য ছিল। এরপর দেব সমাজ কে প্রতিষ্ঠা করেন? শিবনারায়ণ অগ্নিহোত্রী। কত খ্রিস্টাব্দে? আঠারোশো সাতাশি খ্রিস্টাব্দে। বেদ সমাজ দক্ষিণের ব্রাহ্ম সমাজ বলা হয়, এই বেদ সমাজকে কিন্তু দক্ষিণের ব্রাহ্ম সমাজ বলা হয়। শ্রী ধরালু নাইডু ইনি কিন্তু প্রতিষ্ঠা করেন। সেবা সদন আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে মালাবাড়ি। এরপর বয়স সমিতি আইন, সরি বয়স সম্মতি আইন, এটা কত? আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দে মালাবাড়ি করেছিল। বারো বছরের নিচে বিয়ে দেওয়া যাবে না। তখন কিন্তু খুব কম বয়সে মেয়েদেরকে বিবাহ দেওয়া হতো, মানে এক কথায় বাল্যবিবাহ। তো সেই বাল্যবিবাহ বিরুদ্ধে কিন্তু বহু আন্দোলন বা বহু লড়াইয়ের মাধ্যমে কিন্তু পরবর্তীতে এগুলোকে রোখা গেছে। এছাড়া বিধবা বিবাহ কিন্তু প্রচলন তখনও ছিল, তখনও কিন্তু অনেকেই কিন্তু বিধবা বিবাহের সাপেক্ষে কিন্তু আন্দোলন করেছিলেন। আমাদের পশ্চিমবঙ্গে বিদ্যাসাগর কিন্তু বহু আন্দোলন করেছিলেন এই বিধবা বিবাহ নিয়ে। এরপর বহুজন সমাজ, এটা কে? মুকুন্দ প্যাটেল, এটা হবে মুকুন্দ প্যাটেল। আর্য বান্ধব সমাজ পাণ্ডুরাম কঙ্কজে এবং যমুনালাল বাজাজ, এটা কিন্তু পরীক্ষাতে জিজ্ঞাসা করা হয়। সেবা সমিতি হৃদয়নাথ দুজবনী, ইনি কিন্তু সেবা সমিতি। এগুলো কিন্তু মানে ভীষণ ইম্পর্টেন্ট নয়, কিন্তু এই তথ্যগুলো জেনে রাখা জরুরি। গতানুগতিকভাবে কিন্তু দিন দিন প্রশ্ন মডারেট করা হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু কোথা থেকে কি জিজ্ঞাসা করবে সেটা কিন্তু বলা মুশকিল। ওই জন্য এই তথ্যগুলো জেনে রাখা কিন্তু খুবই জরুরি। যেগুলো কিন্তু বহুবার পরীক্ষায় জিজ্ঞাসা করা হয় সেগুলো কিন্তু আমি সবই হাইলাইট করে দিয়েছি। ধর্মসভা কত খ্রিস্টাব্দে? আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে কে করলো? রাধাকান্ত দেব, রাজা রাধাকান্ত দেব এই ধর্মসভা প্রতিষ্ঠা করেন। এটা কিন্তু বহুবার পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়েছে। বাল সমাজ বাল গঙ্গাধর তিলক, পার্সি সমাজ দাদাভাই নৌরোজি, মহাজন সভা মাদ্রাজে হয়েছিল কে? সুব্রহ্মণ্য আয়ার বা আনন্দ চার্লু।
দন্দকেশব কার্ভে আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন, উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে তিনি মারা যান। এনার সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে যেগুলো পরীক্ষাতে জিজ্ঞাসা করা হয়, জেনে নেব। তিনি আন্না সাহেব নামেও পরিচিত। এই দন্দকেশব কার্ভে কিন্তু আন্না সাহেব নামে পরিচিত ছিলেন, এটা কিন্তু পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়। মহিলা শিক্ষায় তিনি ছিলেন একজন বড় সমর্থক, মানে মহিলাদের শিক্ষার জন্য কিন্তু তিনি প্রচুর লড়াই করেছিলেন। উনিশশো সাত সালে মহিলা বিশ্ববিদ্যালয় সরি বিদ্যালয় স্থাপন করেন, এটা মহিলাদের একমাত্র বিদ্যালয়, এবং ভারতীয় মহিলা বিশ্ববিদ্যালয় উনিশশো ষোলো সালে স্থাপন করেন। এই বিশ্ববিদ্যালয়টি ছিল ভারতে স্থাপিত প্রথম মহিলা বিশ্ববিদ্যালয়। তাহলে ভারতে স্থাপিত প্রথম মহিলা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? এই প্রশ্নটি বহুবার বহু পরীক্ষাতে জিজ্ঞাসা করা হয়েছে, খুবই গুরুত্বপূর্ণ। তাহলে দন্দকেশব কার্ভে হবে উত্তর, আর এটা হবে উনিশশো ষোলো খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল। ভারতে এই ভারতরত্ন কত সালে তিনি ভারতরত্ন পেয়েছিলেন এটাও কিন্তু পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়, উনিশশো আটান্ন সালে, ঠিক আছে। এরপর ভীষণ একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, সতেরোশো একাশি সালে ওয়ারেন হেস্টিং কলকাতা মাদ্রাসা স্থাপন করেন। তাহলে এই কলকাতা মাদ্রাসা কবে স্থাপিত হয় বা কে স্থাপন করেন, এই প্রশ্ন বহুবার পরীক্ষাতে জিজ্ঞাসা করা হয়েছে, এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাহলে সঠিক উত্তর হবে ওয়ারেন হেস্টিংস, কত সালে? সতেরোশো একাশি সালে। মোহামেডান লিটারারি সোসাইটি আঠারোশো তেষট্টি সালে তৈরি হয়। আঠারোশো সত্তর সালে তিনি উর্দুতে একটি সংবাদপত্র প্রকাশ করেন, কি? তহজিব আল আল আক বা পাইনিয়র ছিল তার অন্যতম বিখ্যাত সংবাদপত্র, এটা ইংরাজি পত্রিকা। তাহলে এই যে তার, এখানে তার বলতে কিন্তু বলা হচ্ছে যে আলিগড় মুসলিম আন্দোলন করেছিল স্যার সৈয়দ আহমেদ খানের কথাই কিন্তু এখানে বলা হচ্ছে, যেটা তাহজিব আল আলখাক বা পাইনিয়র। এখানে একটু টাইপ মিস্টেক হয়েছে, এখানে হেডিং করা উচিত ছিল এটা কার? স্যার সৈয়দ আহমেদ খান। তিনি কিন্তু মুসলিমদের জন্য প্রচুর লড়াই করেছিলেন, সেই বিষয়ে আরও আমরা ডিটেলসে জানবো। আঠারোশো পঁচাত্তর সালে Aligarh Mohammedan Anglo Oriental College প্রতিষ্ঠা করেন। এটা বহু পরীক্ষায় এসছে, আমি বোল্ড করে দিয়েছি, এটা কিন্তু জিজ্ঞাসা করা হয়, যেটি পরে আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ে পরিণত হয়েছে কত? উনিশশো সাতাশ সালে। এই সালগুলোও কিন্তু মনে রাখা জরুরি। এখন কিন্তু মডারেট কোশ্চেন জিজ্ঞাসা করা হয়, আর কিন্তু সেই মানে সহজ প্রশ্ন খুব কমই জিজ্ঞাসা করা হয়, কারণ ওগুলো গতানুগতিকভাবে বহুবার পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়েছে। কিন্তু প্রত্যেকটা জিনিস আমাদের জেনে রাখা প্রয়োজন। সহজ প্রশ্নগুলোর উত্তরও আমাদেরকে জানতে হবে, তার সাথে সাথে মডারেট প্রশ্ন উত্তরগুলোকেও আমাদেরকে জানতে হবে, না হলে কিন্তু কম্পিটিশানে টিকে থাকা মুশকিল। তার জন্য খুঁটিয়ে খুঁটিয়ে পড়া প্রয়োজন। তাই আমি সমস্ত কিছু কিন্তু এই ক্লাসের মাধ্যমে বা ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি।
এরপর সায়েন্টিফিক সোসাইটি বা বিজ্ঞান সমিতি কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। ইংরাজি জ্ঞান বিজ্ঞানের শাখা, এটা উর্দুতে অনুবাদের জন্য প্রতিষ্ঠিত হয়। এরপর Committee for Advancement of Learning among Mohammedans of India সংস্থাটির প্রতিষ্ঠাতা কিন্তু স্যার সৈয়দ আহমেদ খান। তিনি কংগ্রেসি আন্দোলনের অস্ত্রবিহীন গৃহযুদ্ধ বা a civil war without arms বলেছেন। তাহলে এই স্যার সৈয়দ আহমেদ খান ইনি কিন্তু মুসলিমদের জন্য সেই সময় যখন কিন্তু ভারতবর্ষ ইংরেজদের অধীনে বা ইংরেজ শাসন চলছে, সেই সময় কিন্তু মুসলিমদের জন্য কিন্তু অনেক জনহিতকর কাজ এবং বহু আন্দোলন করেছেন এবং বহু ভালো কাজের সঙ্গে কিন্তু তিনি নিজেকে নিযুক্ত করে রেখেছিলেন। তিনি কিন্তু খুবই একজন গুরুত্বপূর্ণ মানুষ। এডুকেশনাল কংগ্রেস এবং Mohammedan Anglo Oriental Defence Association, তিনি কিন্তু এই এডুকেশনাল কলেজ বা Mohammedan Anglo Oriental Defence Association এটাও প্রতিষ্ঠা করেছিলেন কত? আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে স্যার সৈয়দ আহমেদ খান। ইঙ্গো ভারতীয় মুসলিম প্রতিরক্ষা সমিতি, সৈয়দ আহমেদ না থাকলে এখানে সঠিক উত্তর হবে কিন্তু থিওডর বেক। তাহলে এই যে থিওডর বেক ইনিও কিন্তু ওনার সঙ্গে যুক্ত ছিলেন। তা যদি অপশানে যদি স্যার সৈয়দ আহমেদ খান না থাকে তাহলে সেখানে কিন্তু থিওডর বেক সঠিক উত্তর হবে। সৈয়দ আহমেদ দ্বিজাতি তত্ত্ব প্রবক্তা, এটা কিন্তু বহু পরীক্ষায় বহুবার জিজ্ঞাসা করা হয়েছে। দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা কে? স্যার সৈয়দ আহমেদ খান। সঠিক উত্তর হবে স্যার সৈয়দ আহমেদ খান। হিন্দু মুসলমান তার ভারত মাতার দুটি চক্ষু, এই উক্তিটির বক্তাও কিন্তু স্যার সৈয়দ আহমেদ খান। এগুলোও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তথ্য, জেনে রাখা খুবই প্রয়োজন। মুসলিম শিক্ষা সম্মিলন কত খ্রিস্টাব্দে হয়েছিল? আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন, সেটাও কিন্তু স্যার সৈয়দ আহমেদ খান। গাজীপুরে ইংরাজি বিদ্যালয় আঠারোশো চৌষট্টি খ্রিস্টাব্দে তিনি প্রতিষ্ঠা করেন। আলিগড় কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন কে? থিওডর বেক। থিওডর বেক কিন্তু প্রথম অধ্যক্ষ ছিলেন। এটাও কিন্তু বহু পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়। আমি সবগুলোই কিন্তু বোল্ড করে দিয়েছি, যেগুলো কিন্তু বারবার পরীক্ষায় জিজ্ঞাসা করা হয় প্রত্যেকটি আমি বোল্ড করে দিয়েছি। এরপর ইউনাইটেড ইন্ডিয়া প্যাট্রিয়টিক অ্যাসোসিয়েশন কত? আঠারোশো অষ্টআশি খ্রিস্টাব্দের প্রতিষ্ঠা ছিলেন কে? Theodore Beck. Theodore Beck Aligarh Institute গেজেটের সম্পাদক ছিলেন। ভারতীয় মুসলিম বা ইন্ডিয়ান মুসলিম বইয়ের সোর্সটাকে উইলিয়াম উইলসন হান্টার। কত সালে? আঠারোশো একাত্তর খ্রিস্টাব্দে। এটাও কিন্তু পরীক্ষাতে জিজ্ঞাসা করা হয়। আহমদিয়া আন্দোলন আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে, এটি উনিশ শতকের একটি ধর্মীয় আন্দোলন ছিল যা মির্জা গোলাম আহমেদের পাঞ্জাবের কুদিয়ামে আর্য সমাজ থেকে ইসলামকে রক্ষা করার জন্য শুরু করেছিলেন। এরপর আমরা মৌলানা আবুল কালাম আজাদ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেব। উর্দু সংবাদপত্র আল হিলাল, এই পত্রিকা বহুবার জিজ্ঞাসা করেছে। কত সালে প্রকাশিত হয়? উনিশশো বারো খ্রিস্টাব্দে। কে প্রকাশ করেছিল? এ মৌলানা আবুল কালাম আজাদ। এবং আল বাগাল উনিশশো পনেরো খ্রিস্টাব্দে। দুটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আল হিলাল বারবার জিজ্ঞাসা করা হয়, তার মানে আল বাগাল যে পরীক্ষাতে আসবে না তার কিন্তু কোনো মানে নেই। ওই জন্য প্রত্যেকটি তথ্য জেনে রাখা খুবই গুরুত্বপূর্ণ। এর মাধ্যমে জাতীয়তাবাদী চিন্তাভাবনা প্রসারিত করেন।
ইন্ডিয়া উইন্স ফ্রিডম বইটি তো সবাই জানে, বহুবার বহুবার পরীক্ষাতে জিজ্ঞাসা করা হয়, ইংরাজি একটি বই, কার এটা? মৌলানা আবুল কালাম আজাদ। তারপর গুবারি খাতির উর্দুতে লেখা তার চিঠির সংকলন, এটা কিন্তু উর্দুতে লেখা তার একটি বিখ্যাত বই। তিনি বহু মুসলিম আন্দোলনে যেমন আহরার আন্দোলন, খিলাফত আন্দোলনের সঙ্গে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলেন। এছাড়াও তিনি জামাতুল উলেমা নামক ধর্মীয় সংগঠনের প্রধান ছিলেন। এটা কিন্তু এই পরীক্ষায় আসার মতো একটা প্রশ্ন। এছাড়াও তিনি ছিলেন কংগ্রেসের সবচেয়ে কম বয়সী সভাপতি। উনিশশো তেইশ খ্রিস্টাব্দে দিল্লিতে বিশেষ অধিবেশন হয়, সেখানে তিনি সর্বাধিক দিন এই পদে ছিলেন উনিশশো চল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। তাহলে এখান থেকে কিন্তু দুটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে যে মৌলানা আবুল কালাম আজাদ সবথেকে বেশি দিন এই কংগ্রেসের সভাপতি পদে ছিলেন, মানে উনিশশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, দীর্ঘ পাঁচ বছর টানা। এছাড়াও উনিশশো তেইশ খ্রিস্টাব্দেও কিন্তু তিনি সবথেকে সর্বকনিষ্ঠ সভাপতি জাতীয় কংগ্রেসের তিনি কিন্তু ছিলেন। তো সেক্ষেত্রে এই দুটি প্রশ্ন আসতেই পারে যে ভারতের জাতীয় কংগ্রেসের সবচেয়ে কম বয়সী সভাপতি কে ছিলেন, তিনি কোন অধিবেশনে বসেছিলেন এবং কত খ্রিস্টাব্দে বসেছিলেন, আর সর্বাধিক কোন ব্যক্তি ভারতের জাতীয় কংগ্রেসের সভাপতি পদে আসীন ছিল। তাহলে এই দুটি প্রশ্নের উত্তরই কিন্তু মৌলানা আবুল কালাম আজাদ হবে। তিনি সিমলা অধিবেশনে যোগ দিয়েছিলেন। তিনি উনিশশো ছেচল্লিশ সালে একটি ক্যাবিনেট মিশন ভারতে আসে, তার সাথে ভারতীয় স্বাধীনতা প্রদানের বিষয়ে আলোচনা করেন। তাকে স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী নির্বাচিত করা হয়। এটাও কিন্তু বহুবার পরীক্ষাতে জিজ্ঞাসা করা হয়, স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী কে। এরপর তিনি Kharagpur Institute of Technology University of Secondary Education Commission গঠনে সহায়তা করেন। তাহলে মৌলানা আবুল কালাম সম্পর্কে আমরা গুরুত্বপূর্ণ তথ্যগুলি জেনে নিলাম, যেগুলো গতানুগতিকভাবে পরীক্ষাতে জিজ্ঞাসা করা হয় সেগুলোও আছে। তাছাড়াও আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হলো যেগুলো পরীক্ষাতে আসার মতো। আজকের ক্লাসটি এখানেই শেষ হচ্ছে। খুব শীঘ্রই পরবর্তী ক্লাস আসতে চলেছে। আজকের ক্লাস সংক্রান্ত কোনো বিষয় থেকে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর আজকের ক্লাসটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.